নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে পায়রাগুলো এমন পায়রা থাকবে যাদের ভালো পায়রা নেই বা যারা কম্পিটিশান খেলতে চাইছেন পায়রা দরকার, তারা আজকে পায়রাগুলো নিতে পারেন। এই কদিন আমরা খুব কম দাম কম দামে পায়রা সেল করেছি, অ্যাভারেজেও ভালো পায়রা। তো আজকে যে পায়রাগুলো আছে প্রপার কম্পিটিশানে ওড়ানোর পায়রা, ইভেন যে পায়রাগুলো আছে সেগুলোও কিন্তু কম্পিটিশানে ওড়া পায়রা। বন্ধুরা, যারা পায়রার বিষয়ে একটু নলেজ রাখবেন তারা কিন্তু জানতে পারবেন। প্রথমে একটা কালশিরা পেয়ার দেখলেন, নর্মাদি আলাদা করে বলে দিতে হবে না আপনাদের। এবার চোখ দেখুন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে দেখে নিন। আজকে আমি কোনো লাইন সম্বন্ধে কিছু বলছি না পায়রা, সাদা পায়রাগুলোর ক্ষেত্রে। তো দেখুন একটা হাড়ুকুটু পেয়ার, এবার একটা নর্মাদি, এটাও দেখে আপনারা বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম যে আজকে যা যা পায়রা আছে সব কিন্তু ম্যাচ খেলা পায়রা, রেজাল্টেড পায়রা। তো আমি নাম নিয়ে সেল করি না, তো যারা নেবেন অবশ্যই পায়রার পায়ে ট্যাগ দেখে নেবেন যে কার পায়রা আছে। প্রতি কটা পায়রা কিন্তু যেগুলো ওড়ানো পায়রা এই সিজনে, সেগুলোর পায়ে ট্যাগ আছে। এই কালো জোড়াটা দেখুন, এদের বাচ্চা ওড়ানো, এটা একদম ধাড়ি জোড়া, নটটা রিসেন্ট বাচ্চা খাওয়াচ্ছিল, তো এদের পায়ে কোনো ট্যাগ নেই। বাট যেগুলো পায়ে ট্যাগ আছে সেগুলো বুঝবেন যে এই সিজনে ওড়া পায়রা, ঠিক আছে। তো দেখে নিন ভালো করে, একদম সুন্দর জোড়া বন্ধুরা। আর জোড়াটা কিন্তু সেট জোড়া, রিসেন্ট বাচ্চা খাইয়েছে এরকম জোড়া। তো যদি কারুর লাগে যোগাযোগ করবেন। একদম পিওর হাড়ুকুটু লাইনের পায়রা আছে, মানে কোনো ক্রস নেই বা কোনো আলাদা কোনো ব্যাপার নেই। আর হাড়ুকুটু পায়রার একটা বিশেষ পরিচয় যেটা দেখবেন যে পিঠের দিকে পালক সাদা থাকে। এবার এই পায়রাগুলোর ক্ষেত্রেও সেটা চেক করে নেবেন, বা যারা হাড়ুকুটু পায়রা চেনেন তারা তো অবশ্যই দেখে বুঝতে পারবেন যে কী আছে না আছে। দেখুন মাদিটা এত ছটফট করছে, বারবার লাফিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। ডানাওয়ালা পায়রা ডানা কেটে দিলে যেরকম হয়। এবার চোখের শখ করুন, নটটার মুখটা দেখুন বন্ধুরা, এখন বাচ্চা খাইয়ে দেখে মনেই হচ্ছে। আর একটা ফুলসিরা পেয়ার দেখুন, আগে দেখলেন কালসিরা পেয়ার, এবার দেখবেন ফুলসিরা পেয়ার বন্ধুরা, খুব দারুণ কোয়ালিটির মধ্যে আছে, ঠিক আছে। আর পায়রাগুলো কিন্তু ম্যাচ খেলা পায়রা, যেটা কম্পিটিশান আপনারা চান যে কম্পিটিশান ওরা পায়রা, তো সেইটা ওরা পায়রা, তাই জন্য আমাদের একটু কস্টিং বেশি পড়ে গেছে, তো সেই জন্য আমরা একটু দাম দিয়ে সেল করছি। না হয়তো আপনারা খুব ভালো করে জানেন যে আমাদের যেগুলো কম দামে কেনা পড়ে আমরা কম দামেই সেল করি, আর যেগুলো দাম দিয়ে কেনা পড়ে সেগুলো দাম দিয়ে সেল করি বন্ধুরা। তো ভালো করে দেখে নিন, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই নটটা সবে দশ পর ক্লিয়ার করছে, মাদিটা দশক ক্লিয়ার হয়ে গেছে অলরেডি, বাট নটটা দেখুন এখনও মল্টিংয়ে আছে, দশ পর সবে ক্লিয়ার করছে। দেখে নিন পায়রার কোয়ালিটি। আর দাম কিন্তু বন্ধুরা ওপরে দেওয়া রইল, চোখের শখ করুন, ওপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার আরেকটা জোড়া দেখুন বন্ধুরা, মাদিটা ওড়ানো পায়রা সিজনের, আর নটটা একদম ধাড়ি পায়রা, ঠিক আছে। নটটা সামান্য পুরোনো টাল আছে, দেখে বোঝা যায় না, বাট আমার বলে দেওয়ার কর্তব্য বন্ধুরা, আমি বলে দিলাম। দুটোই কিন্তু টাকি চোখের মধ্যে আছে, মাদিটা কালো দানা, নটটা লাল দানার মধ্যে আছে। চোখের শখ করুন, ওপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ, একদম বিউটিফুল চোখের মধ্যে জোড়াটা আছে, ব্লু ঠোঁটের মধ্যে আছে। এবার একটা কালদুম লাইন পেয়ার দেখুন বন্ধুরা, এই দুটোই কিন্তু দর্শক সবে ক্লিয়ার করেছে, আগের শীতে ওড়ানো পায়রা, আর একদম গ্যারেন্টেড পায়রা। প্রতি কটা পায়রা আজকে যেগুলো আছে, প্রতি কটা পায়রার ক্ষেত্রেই বলছি যেমনই পাঞ্জা বন্ধুরা।
আর পায়রাগুলো ম্যাচে ওড়ানো পায়রা, যারা পায়রা চেনেন বা পায়রা বোঝেন তারা দেখে বুঝতেই পারবেন পায়রা কী কোয়ালিটি। বিশেষ করে নটটা দেখবেন, নটটার হেড শেপটা শুধু দেখবেন বন্ধুরা, একদম রেসার পায়রার মতো হেড শেপ, লম্বা টানা হেড শেপ, ভালো করে দেখে নিন। আমি হেডে একবার জুম করবো, আপনারা দেখবেন নটটা এক জায়গায় স্টেবল হয়ে দাঁড়াক, আমি হেডে জুম করে দেবো, আপনারা দেখে নেবেন হেডের কোয়ালিটি। আর আবারও বলছি, আজকে যে কটা পায়রা আছে সিঙ্গেল হোক বা জোড়া যাই থাকুক, সবার কিন্তু পাঞ্জা হচ্ছে জামুনি, একদম জামুনি পাঞ্জার মধ্যে আছে। তো যদি কারোর লাগে ম্যাচ খেলবেন মনে করেন তো এই জোড়াগুলো নিতে পারেন, নিয়ে গিয়ে এদের বাচ্চা করে ম্যাচ খেলতে পারেন আরামসে, একদম গ্যারেন্টেড জোড়া আছে বন্ধুরা। আবারও বলছি, আমি দাম বলার সাথে সাথে তার পায়রার দম বলে দিই না, তো আপনারা দেখে বুঝে চিনে নিয়ে যান। যদি নিজের চেনার ক্ষমতা থাকে বা পায়রার দেখে আপনারা চিনতে পারেন তো দেখে অবশ্যই নিয়ে যাবেন। দাম আমি খুব একটা হাইফাই রাখছি না। এবার একটা সাদা নর দেখুন, এটা কিন্তু খুব প্রচলিত একটা ব্রিডের পায়রা, ব্রিডের আমি নাম নিচ্ছি না, কারণ যেহেতু অনেক লোকের অনেক মতবাদ থাকে, তো ব্রিডের আমি কোনো ব্রিডের নাম নিচ্ছি না। যারা পায়রা চেনেন বোঝেন তারা অবশ্যই দেখে নিয়ে যাবেন। এইটুকু বলতে চাই বন্ধুরা, পায়রাটা কিন্তু ব্লু ঠোঁটের পায়রা। এবার আপনারা আশা করি অনেকে বুঝতে পেরেছেন কী লাইন পায়রাটার, আর যারা বুঝতে পারেননি তারা কিন্তু অবশ্যই পায়রা একবার হাতে ধরে দেখবেন, যদি পছন্দ হয় নিয়ে যাবেন। আমাদের বাড়ি হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। আপনারা এসে দেখুন, পছন্দ যদি হয় অবশ্যই নিয়ে যান। পায়রার চোখের কোয়ালিটি দেখুন, এই পায়রাটা কিন্তু দশ পর ক্লিয়ার করছে সবে। এবার একটা ডিপ আইস কালসিরা পাঠ্ঠা দেখুন, এটাও কিন্তু বন্ধুরা সেট করা পায়রা। তো এটা নিয়ে গিয়ে জেনারেশনের জন্য যার বাড়ি পায়রা সে ডানা কেটে দিয়েছিল, তো আপনারা নিয়ে গিয়ে আর ওড়ানোর দিকে যাবেন না, যদি জেনারেশন করতে হয় তো রাখতে পারেন। দেখুন চোখের কোয়ালিটি একদম গোল্ডেন রিংয়ের মধ্যে ডিপ চোখের পায়রা আছে, আট পর বা সাত পর ক্লিয়ার করছে পায়রাটা। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা একটা টিপলার নট দেখুন, এরও পায়ে ট্যাগ আছে, এটাও কিন্তু ওড়ারও পায়রা। সব দশ পর বা আট পর ক্লিয়ারের মধ্যে আছে। এটা যেমন দেখুন দশ পর ক্লিয়ার করছে, সব দশ নম্বর পালকটা ছোটো। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, পিলাঙ্কা চোখের মধ্যে আছে টিপলার পায়রা। তো যদি কারুর লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, পায়রাগুলো নিন। আর আজকের পায়রা কিন্তু বন্ধুরা সত্যিই খুব সুন্দর পায়রা।